আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে কিংবা বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত আরও যে কোনো প্রশ্ন করতে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। SSC 2025 board challenge করলেই রেজাল্ট পরিবর্তন। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে ইতোমধ্যেই। তোমাদের হয়তো অনেকেরই আশানুরূপ রেজাল্ট হয়েছে অথবা অনেকেরই আশানুরূপ রেজাল্ট হয়নি। হয়তো অনেকে জিপিএ 5 পেয়েছো, অনেকে অল্পের জন্য পাওনি, হয়তো এমনও স্টুডেন্ট আছো যারা হয়তো এক সাবজেক্ট কিংবা দুই সাবজেক্ট বা তিন সাবজেক্টে ফেল করেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার জন্য রয়েছে বোর্ড চ্যালেঞ্জের তথ্য এবং বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্ট অবশ্যই পরিবর্তন হবে। কিন্তু কার কার ক্ষেত্রে হবে, তুমি বোর্ড চ্যালেঞ্জ করা উচিত, তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত হবে কিনা, তুমি বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে কিনা, বা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে এবং বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত তোমাদের মনের যত সব প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমি আজকে হাজির হয়েছি এবং কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করব সম্পূর্ণ তথ্য আমি দেখিয়ে দিব, একদম A to Z। তুমি মোবাইলের সাহায্যে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আমি শেষের দিকে এখানে রেখেছি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা, বোর্ড চ্যালেঞ্জ করার সম্পূর্ণ তথ্য। তো প্রথমে আগে তোমাদের মনের প্রশ্নগুলো সম্পর্কে দূর করে দেই। দেখো এখানে বলছে বোর্ড চ্যালেঞ্জ কেন করব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার যদি এমন রেজাল্ট হয় যেটাতে তোমার আশানুরূপ হয়নি, অর্থাৎ হয়তো তুমি একটা সাবজেক্টে খুবই ভালো পরীক্ষা দিয়েছো কিন্তু সে তুলনায় মার্কস পাওনি। বিষয়টা কেমন, ধরো তুমি বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা খুবই ভালো দিয়েছো, অথচ তুমি দেখতে পারছো যে তোমার বাংলাতেই দিয়ে রাখছে কোনো মতো ডি গ্রেড বা বি গ্রেড বা এ মাইনাস বা তোমার হচ্ছে সি গ্রেড দিয়ে রাখছে, অর্থাৎ তুমি কিন্তু বাংলাতে জিপিএ 5 পাওনি। তাহলে অবশ্যই আমি বলবো তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। তাহলে বোর্ড চ্যালেঞ্জ কেন করবে, এটা মূলত একটাই উত্তর, সেটা হচ্ছে যদি তোমার কাছে মনে হয় তোমার রেজাল্ট পরিবর্তন হওয়া দরকার, তোমার রেজাল্ট বেশি হওয়া দরকার। এখানে একটা কথা কিন্তু প্রথমেই বলে নেই, সেটা হলো বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কখনোই কমে না। অনেক শিক্ষার্থী আছে একটা ভয়ে থাকে যে বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো আমার নম্বর কমে যাবে, যা পেয়েছি তার থেকে কমে যাবে। না, এটা একদম ভুয়া কথা। বোর্ড চ্যালেঞ্জ করলে নম্বর কখনোই কমে না, বরং নম্বর বৃদ্ধি পায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জ কেন করব এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো, বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন কারা করতে পারবে। একটু এখানে মিস্টেক হয়ে গেছে, জন্য বোর্ড চ্যালেঞ্জের হয়ে গেছে, অ্যাকচুয়ালি হতো বোর্ড চ্যালেঞ্জের জন্য কারা আবেদন করতে পারবে। হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জের জন্য প্রায় সব শিক্ষার্থী আবেদন করতে পারবে। যেমন যারা গোল্ডেন পেয়েছো তারাও আবেদন করতে পারবা, হয়তো মার্কস আর একটু বেশি পাওয়ার জন্য।
যারা এ প্লাস পেয়েছো, হয়তো মিলিয়ে এ প্লাস, হয়তো কোনো একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্টে এ প্লাস পাওনি, কিন্তু তোমার বিশ্বাস যে তুমি ওই সাবজেক্টে এ প্লাস পাবে, তাহলে তোমার জন্য অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এবং যারা ফেল করেছো এক সাবজেক্ট কিংবা দুই সাবজেক্ট বা তিন সাবজেক্ট, তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। আমি অবশ্যই বলবো তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে, খুব বেশি টাকা লাগে না। অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করলে অসংখ্য রেজাল্ট পরিবর্তন হয়, অসংখ্য, প্রত্যেক বছর অসংখ্য রেজাল্ট পরিবর্তন হয়। তুমি জাস্ট বিগত বছরের জিনিসগুলো দেখলেই বুঝতে পারবে। এরপর বলছে কোন বিষয়গুলোতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা যাবে। তোমার কাছে যেটা সন্দেহ তুমি সবগুলোতে আবেদন করতে পারবা। ধরো তোমার মনে হচ্ছে যে তুমি বাংলাতে আর একটু ভালো করতে পারতে, তাহলে বাংলাতে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। ধরো তোমার মনে হচ্ছে তুমি গণিতে আরও ভালো পরীক্ষা দিয়েছো, সেই তুলনায় মার্কস কম পেয়েছো, তাহলে গণিতে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আবার ধরো তুমি ইংরেজিতে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, যে কোনো সাবজেক্ট, এভরিথিং, প্রত্যেকটা সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এরপরে কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জ করা যাবে কয়টি বিষয়ে এটার নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। তুমি চাইলে 5টাও করতে পারো, তুমি চাইলে 6টা, 7টা, 8টা, 9টাও করতে পারো। কিন্তু সাধারণত দেখা যায় যে কোনো স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয় একটা, দুইটা বা তিন চারটা সাবজেক্টের জন্যই সর্বোচ্চ। তাই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ তোমার যতটা সাবজেক্টে সন্দেহ হয় তুমি প্রত্যেকটা সাবজেক্টেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই। এরপরে বলছে যে বোর্ড চ্যালেঞ্জের নম্বর কমে কি না? না, বোর্ড চ্যালেঞ্জের নম্বর কমে না, বোর্ড চ্যালেঞ্জে কখনোই নম্বর কমে না। মনে রাখবা, বোর্ড চ্যালেঞ্জে নম্বর কমে না, বরং নম্বর বাড়ে। এখন ধরো তুমি একটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করছো, ধরো গণিত, যে তুমি গণিতে 70 পেয়েছো, তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো, গণিতে 70 পেয়েছো, বোর্ড চ্যালেঞ্জ করেছো, দেখা যাচ্ছে যে গণিতে তোমার পরবর্তীতে খাতাটা আরেকবার দেখার পরে দেখা গেল তুমি 60 পাচ্ছ, তার মানে কি পরবর্তী তোমাকে 10 কমিয়ে 60 করে দিবে? না, একদমই না, তোমার তখন 70ই রাখবে, যা বেশি যা দিয়ে ফেলেছে সেটা আর কমাবে না। কিন্তু তুমি যদি 70-এর বেশি এক মার্কও পাও, অর্থাৎ যদি 71 মার্কও পাও, তাহলেও তোমাকে দিয়ে দিবে। যদি 72 মার্কও পাও, তারপরও তোমাকে বেশিটা দিয়ে দিবে। মনে রাখবা, বোর্ড চ্যালেঞ্জে কখনোই নম্বর কমিয়ে দেয় না, বরং নম্বর বেশি হলে বেশি করে দেয়। তাই আমি বলবো নির্ভয়ে নিঃসন্দেহে তুমি বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো, কোনো সমস্যা নাই। অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা প্রত্যেকটা স্টুডেন্টের করা উচিত বলে আমি মনে করি। বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু কবে এবং শেষ কবে? তোমরা জানো যে আজ তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে আগামীকাল থেকে, অর্থাৎ আগামীকাল যেহেতু আবার শুক্রবার, তারপরও হয়তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা যেতে পারে। তারপর আমি আসলে এইটুকু শিওর বলতে পারছি না, তবে হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জের সময়সীমাটা হলো বোর্ড চ্যালেঞ্জের দিন থেকে, সরি, রেজাল্টের দিন থেকে পরবর্তী 7 কর্মদিবস, অর্থাৎ পরবর্তী 7 দিন পর্যন্ত। অর্থাৎ তুমি যদি আগামীকাল শুক্রবার থেকে শুরু হয় বোর্ড চ্যালেঞ্জটা, তাহলে তুমি বৃহস্পতিবার কিংবা শুক্রবার পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, মানে পরবর্তী শুক্রবার পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, এই সময়টা তোমার থাকবে।
এরপরে দেখো, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কোন সিম থেকে করতে হয়। হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জের জন্য তুমি চাইলে নিজে বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, অথবা তুমি চাইলে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তাই আমি বলবো তুমি অবশ্যই নিজেই বোর্ড চ্যালেঞ্জ করো। নিজেই যদি টেলিটক সিম থাকে তাহলে তুমি নিজেই নিজের ফোন থেকে নিজেই এসএমএস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ কোনো কম্পিউটারের কাজ নয়, এটি এসএমএস এর কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরবর্তী প্রশ্ন যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে কত টাকা লাগবে এবং কিভাবে কেটে নেবে। বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে প্রত্যেক সাবজেক্টের জন্য গত বছর পর্যন্ত তথ্য ছিল হচ্ছে 150 টাকা, গত বছর পর্যন্ত। হ্যাঁ, এই বছরেও আশা করছি 150 টাকায় থাকবে, সেটা প্রত্যেকটা সাবজেক্ট। যেমন ধরো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, তার মানে দুইটা মিলে 300 টাকা। তারপরে ধরো ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, দুইটা মিলে 300 টাকা। আর যেগুলো একটা পত্র যেমন গণিত, সেগুলো শুধুমাত্র 150 টাকা। তার মানে একটা করে সাবজেক্টের জন্য 150 টাকা করে এটা বোর্ড কেটে নিবে, এটা কিন্তু বোর্ড কেটে নিবে। আবার প্রত্যেকটা দুইটা মেসেজ করতে হবে, একটা মেসেজের মাধ্যমে 5 টাকা কাটে, দুইটা মেসেজের মাধ্যমে 10 টাকা কাটবে, এবং যে তোমাকে কাজ করে দিবে সে হয়তো 20-30 টাকা নিতে পারে কাজের জন্য। হয়তো তোমার একটা সাবজেক্টের জন্য হয়তো দেখা যাচ্ছে যে 150 টাকা, তারপরে তোমার হচ্ছে সার্ভিস চার্জ সহ হয়তো 180 থেকে 200 টাকা পর্যন্ত কোনো কোনো জায়গায় লাগতে পারে। এটা আসলে বিভিন্ন ডিপেন্ড করতেছে। তো তুমি যদি চাও আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো, তুমি অবশ্যই চাইলে আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। এরপরে বলছে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে কি কি লাগবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে কিছুই লাগবে না, শুধু তোমার রোল নম্বর লাগবে এবং তোমার সাবজেক্ট কোড লাগবে। তোমার রোল নম্বর লাগবে, সাবজেক্ট কোড লাগবে এবং তোমার একটা সচল মোবাইল নম্বর, যেই মোবাইলে তোমার একটা মেসেজ যাবে, কনফার্মেশন মেসেজ যাবে। বোর্ড চ্যালেঞ্জ হয়েছে কিনা সেটা তুমি নিজেই বুঝতে পারবে কনফার্মেশন মেসেজের মাধ্যমে। এরপরে চ্যালেঞ্জের ফলাফল কত তারিখে দিবে? বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সাধারণত বোর্ড চ্যালেঞ্জের শেষ দিন হতে, অর্থাৎ আগামী শুক্রবার যদি বোর্ড চ্যালেঞ্জের শেষ দিন হয় তাহলে তার পরবর্তী এক মাসের মধ্যেই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিবে বলে আশাবাদী আমি। ইনশাআল্লাহ এক মাসের মধ্যেই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিয়ে দিবে। এর পরবর্তী প্রশ্ন হলো, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কলেজে ভর্তিতে কোনো সমস্যা হবে কি না? বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কলেজে ভর্তিতে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, যারা বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন হবে তারা সেই পরিবর্তন রেজাল্ট নিয়ে ভর্তি হতে পারবে। যারা ফেল করেছো, দেখা গেল তারা বোর্ড চ্যালেঞ্জ করে ভালো রেজাল্ট করেছো বা পাশ করেছো, তারাও অবশ্যই কলেজে ভর্তি হতে পারবে, তাদেরও সুযোগ দেয়া হবে। এরপর বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট ফেল থেকে পাশ আসলে কলেজে ভর্তি হতে পারবো কি? হ্যাঁ, অবশ্যই কলেজে ভর্তি হতে পারবে।
বোর্ড চ্যালেঞ্জ করে তুমি যদি রেজাল্ট পাস চলে আসে তাহলে তুমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। এখন আমি দেখো এখানে একটা কথা লিখেছি যে আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে কিংবা বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত আরও যে কোনো প্রশ্ন করতে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। অর্থাৎ তুমি চাইলে আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো যদি আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জটা করে নিতে চাও। আমার মাধ্যমে করে নিতে চাইলে অবশ্যই আমি তোমাকে নির্ভুলভাবে করে দিতে পারবো। হয়তো অনেক কম্পিউটারের দোকান আছে যারা বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় জানেনই না, এই জন্য অবশ্যই যদি চাও আমার মাধ্যমে করে নিতে পারো। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে বোর্ড চ্যালেঞ্জের টাকাটা আমাকে বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করতে হবে এবং বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত যে কোনো প্রশ্ন তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এবার আমি বলতেছি যে তুমি যদি চাও যে তুমি নিজে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে কিনা, হ্যাঁ অবশ্যই তুমি নিজেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য একটি প্রিপেইড টেলিটক সিম প্রয়োজন। বোর্ড চ্যালেঞ্জের জন্য বাংলাদেশি সরকারি সিম টেলিটক প্রয়োজন। টেলিটক সিমের সাহায্যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। এখন আমি দেখাবো কিভাবে তুমি মেসেজের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জটা করবা তুমি ঘরে বসে তোমার ফোন থেকে। দেখো এখানে লিখে দেওয়া আছে ফার্স্ট SMS। তুমি তোমার মেসেজ অপশনে আসবে, মেসেজ অপশনে এসে যেখানে মেসেজটা লেখার দরকার সেই ঘরে লিখবে RSC, অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটারে লিখলে কিন্তু হবে না। RSC space space দিবা, একটু ফাঁকা দিবা। এরপরে বলছে the first three letter of education board, অর্থাৎ তোমার বোর্ডের ফার্স্ট তিনটা লেটার। ধরো তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট তাহলে DHA, ধরো তুমি রাজশাহী বোর্ডের স্টুডেন্ট তাহলে RSA, ধরো তুমি দিনাজপুর বোর্ডের স্টুডেন্ট তাহলে DIN, যে কোনো বোর্ডের স্টুডেন্ট। তুমি যদি মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট হও তাহলে MAD, এরকম তোমার বোর্ডের ফার্স্ট তিনটা লেটার দিবে। এরপরে তোমার হচ্ছে ক্যান্ডিডেট রোল নাম্বার, অর্থাৎ তোমার রোল নম্বরটা দিবে, তোমার রোল নম্বরটা দিবে, বোর্ডের নাম দিয়ে স্পেস দিয়ে তোমার রোল নম্বরটা দিবে, দিয়ে তোমার সাবজেক্ট কোড, তুমি যে সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, অর্থাৎ তুমি কোন কোন সাবজেক্টে করতে চাচ্ছ। ধরো তুমি একাধিক সাবজেক্টে করবা, একাধিক সাবজেক্টে করার জন্য কমা দিয়ে দিয়ে ব্যবহার করবা। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি, দেখো RSC space DHA Dhaka board space roll number. আমি রোল নম্বরটা জাস্ট একটি দিয়ে রেখেছি, যার সংখ্যা মাত্র যে 123456। এরপরে হচ্ছে সাবজেক্ট কোড। ধরো তুমি বাংলা প্রথম পত্র করবা, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র একসঙ্গে করতে হয়, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র একসাথে করবা, তাহলে 101, 102, তারপরে কি 107, এরকম করে যতটা বোর্ড সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করবা সেগুলো কমা দিয়ে দিয়ে সাবজেক্ট কোডগুলো লিখবা। এখানে কিন্তু অবশ্যই সাবজেক্ট কোড লিখতে হবে, সাবজেক্টের নাম লেখা যাবে না। এবং এই যে এভাবে লিখে তুমি SMSটি সেন্ড করবে 16222-তে, 16222 222-তে সেন্ড করলেই তোমার ফিরতে একটা মেসেজ চলে আসবে। সেই মেসেজে তোমার কাছে একটা পিন নম্বর থাকবে, পিন নম্বর দিয়ে তোমাকে আরেকটা মেসেজ প্রেরণ করতে হবে, সেকেন্ড মেসেজ। সেকেন্ড মেসেজে গিয়ে আবার কি লিখবো, RSC space ES, অর্থাৎ তুমি এবার কনফার্মেশন করতেছো, কনফার্ম করতেছো। এই জন্য এবার কি করবা, RSC space দিয়ে ES YES চাপবা, মানে লিখবা, লেখার পরে লিখবা পিন নাম্বার। এই পিন নাম্বার মানে তোমার প্রথম যে মেসেজটা করবা সেই মেসেজে ফিরতে একটা মেসেজ তোমাকে ফোন থেকে আসবে, ফোনে চলে আসবে, ওই মেসেজে একটা পিন নম্বর থাকবে, সেই পিন নম্বরটা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দিয়ে স্পেস দিয়ে তোমার কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো কন্ট্যাক্ট নাম্বার, তোমার জিপি হতে পারে, বাংলালিংক হতে পারে, টেলিটক হতে পারে, যে কোনো একটা তোমার হচ্ছে ফোন নম্বর দিবে, যেই নম্বরে তুমি SMSটি পেতে চাও সেই নম্বরে একটা মেসেজ চলে যাবে যে বোর্ড চ্যালেঞ্জ হয়েছে কিনা। এরপরে এই জিনিসটাকে তো আমি একটু দেখিয়ে দিয়েছি, যেমন যে RSC space ES space pin নম্বরটা দিয়ে স্পেস দিয়ে ফোন নম্বর। ধরো এখানে আমি আমার ফোন নম্বর দিয়ে বুঝিয়ে দিয়েছি, তোমরা তোমাদের ফোন নম্বরটা এখানে দিবে, দিয়ে 16222-তে সেন্ড করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ড চ্যালেঞ্জের সম্পূর্ণ বিষয় আশা করছি বুঝে গিয়েছো। আমার বিশ্বাস তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আর কারো কোনো সমস্যা হবে না, এবং অবশ্যই তোমাদের যদি বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কারো কোনো সমস্যা থাকে বা প্রশ্ন থাকে সেটা নির্ভয়ে আমাকে অবশ্যই মেসেজ করতে পারো। এবং তুমি এই যে মেসেজের মাধ্যমে অথবা আমার মাধ্যমেও তুমি কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা চাইলে করে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ তোমার বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে হয়তো তোমার বন্ধু অনুপ্রাণিত হতে পারে, সেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারে। বোর্ড চ্যালেঞ্জ করলে নম্বর কখনোই কমে না, নম্বর বাড়বে ইনশাআল্লাহ। তাই আমি বলবো যদি কোনো সাবজেক্টে মনে সন্দেহ থাকে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো, খুব বেশি টাকা না, আমি বলবো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো। ধন্যবাদ।